বাবা, লোক মুখে আপনার অনেক সুনাম শুনছি, এই জন্যই আপনার কাছে আইছি।
দেহি তোর হাতটা দেখি। এরে তুই তো বিরাট বিপদে আছস, সামনে তোর বিরাট পাড়া আছে, কঠিন বিপদ। সেই বিপদ থেকে বাঁচলে বাঁচতেও পারো, না বাঁচলে মরতেও পারো।
বাবা, আপনার অনেক সুনাম শুনে তো আপনার কাছে আইছি, এখন আমার এই বিপদের একটা সমাধান করে দেন।
আয়া বুঝছি, আমি তোর ঝামেলা সারার জন্য তো আমি এখানে বসে আছি। তোর যে তো আপদ বিপদ আমি তো জানি। একটা কাম কর, তোর সমস্যা সমাধান করতে গেলে দশ হাজার টাকা লাগবো। দশ হাজার টাকার ব্যবস্থা কর। দশ হাজার টাকা দে আমারে, পরে দেখবে একটার পরে একটা খালি বিপদ আইতেই থাকবে, আইতেই থাকবে, তাহলে আইবে ওই।
বাবা, আপনার টাকা দিলাম বিপদ খাড়াইবার লাগিয়া, আপনি কইতাছেন বিপদ আইবই আইবো আইবই আইবো।
সিদে নিজের ফান্দে তো নিজেই পড়লাম, অনেক কথাটা কি ফেলে কাড়াই। দাদা, পীর কামেলের যে কথাগুলাই বোঝা তোমাদের মক্কেল বিরাট কঠিন। আমরা পীর কামেল মানুষ, কিন্তু তোমরা বুঝো অন্য ফাইলে। তুই আমি বলতেছি কোনটা, যে তোমার বিপদ একটা পরে একটা খালি যাইতেই থাকবো, যাইতেই থাকবো, যাইতেই থাকবো।
আচ্ছা বাবা, তাহলে দশ হাজার টাকা তো আর আমি সাথে আনছি না, দেখেন না কিছু কম টম নিরাহন যা।
না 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 না, তা হবে না। দশ হাজার টাকা দশ হাজারই লাগবে, কিন্তু যদি মনে করো যে তোমার কাছে আজকাল টাকা নেই, তো তুমি কালকে আসো, কালকা সমাধান করে দেব।
বাবা আপনার বাবা অনেক সুনাম বাবা শুনছি অনেক জায়গাতে বাবা, শুনে বাবা আপনার কাছে আইছি বাবা। আমি বাবা বিদেশ চাহি বাবা, আমার বউটা বাবা গেছে গা। এখানে বাবা আপনি যেভাবে পারেন বাবা, বাবা আমার বউটা বাবা এনে দেন, না নাহলে বাবা আমি বাঁচতাম না বাবা। আমার বউটা বাবা গেছে গা, আমার সব টিয়া পয়সা লয়ে গেছে গা।
সবর কর, সবর কর, আইসত ধৈর্য সহকারে বস। আরে কত বেড়ার বউ ভাগাইয়া দিলাম, কত বেড়ার বউ আইনা দিলাম, এটা তো কোনো ব্যাপার হই না রে বেকল।
বাবা আমি বাবা আপনার কাছে আইছি, আমার বউ বাবা বাগায় দেওয়ার লাগে না, আমার বউ তো বাবা ভাগ্যে গেছে গা। আমার বউটা বাবা নাই না দিবান, আমি বাবা আপনার কাছে আর কিছু চাই না।
শোন, বউ আইব, বউয়ের মা লগে আইব, তুই ফালতে পারবে কিনা হে দেখো।
বাবা আপনি তো দেখা যায় বাবা শক্ত কারিগর বাবা, আপনি বাবা হে বইরা শাশুড়িরে না আইনে বাবা যদি বাবা পারেন তাহলে বাবা আমার এই যে বউয়ের শুধু বোনটা আছে না, এই দিয়ে বাবা জব্বর সুন্দর লাগলে বাবা টিহা বাবা আমার তেনারা বাড়ায় নি, তবে আন্নে আমার এই আনালা শুধু শালিটারে বাবা আন্না দিবা।
ওরে বাবা রে, তুই তো একটা করা ফের করা, বউ আনতে যাস আবার বউয়ের বোন আনতে চাস। ওরে বাবা রে বাবা রে, এমন করাপ তো আমি আর পাইছি না। ঠিক আছে, টেয়া লাগবো বিশ হাজার, পারবে?
বাবা এই নেন আপনার টাকা, আমি দিতেছি, আপনি চাইছেন বিশ হাজার, এই নেন বাবা, এহেন আছে তিরিশ হাজার বাবা, নেন তিরিশ হাজার। আর এই যে নেন মোবাইল, আপনি এটাতে কথা কইবেন, আমি আপনার লগে দেখে দেখে কথা কইয়া তো বাবা আমার বোর্ডের বাবা আন্য দিবেন, এ আমার জীবন মরণ বাবা। আমি যাই গিয়া।
আহা,
তাহলে বাবা আমি বাবা যাই গে বাবা, আমার বউ আইব তো বাবা?
আইবো আইবো,
বাবা আমার বউ আইব তো নাকি বাবা?
ও আইবো, বোর মা আইবো, হত্যা গোষ্ঠী আইবো।
আচ্ছা বাবা আইলে এসে বাবা, আমি যাই গে বাবা। হ্যাঁ আসসালামু আলাইকুম বাবা।
আহা, ওয়ালাইকুম সালাম। নিশ্চিত নিশ্চিত। টাকাগুলো যে দিল ঠিক আছে কিনা? ঠিক আছে, শালা আজকে পাইছি মুখে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
এত বড় সাহস তোমার! আমি এত বড় একটা কামের লোক, আমারে কত তুমি চাচা? আমি অভিশাপ দিলে তোমার কি হবে তুমি জানো?
চাচা আমার তো ভুল হয়ে গেছে। থুকু বাবা, আমার তো ভুল হয়ে গেছে, আমার হাতটা একটু দেখে দিনছেন আমার ভাগ্যে কি আছে।
তোর এই বিরাট কয়েকটা বড় বড় ভাড়া আছে তোর, মনে হয় এইবার মরলে তুই আর বাঁচতে না।
চাচা থুকু বাবা, তাহলে এখন উপায়?
উপায় আছে, উপায় আছে।
উপায় আর লাগতো না, এখন এক কাম করুন, আমনের হাতটা আমনে দেউন, আজকা আমনের কপালও কি আছে।
আমারও তো আমি দেখিয়ে আইছি, আমি একজন কামেল মানুষ, আমার আবার বিপদ কি? দেখিটা করলাতে বাবা তুমি এখানে?
এটা কিটা করলাম মানে, আপনি যে এই সারা দেশের মানুষের ভাগ্য গণনা করুন, তাহলে আপনার যে অনে সর খাইবান এটা আপনি গণনা করতে পারলেন না।
কোন জায়গায় এসে ধরা পড়লাম, এবার বোধ বাঁচন যাইতো না, এখনো জ্বলতাছে সবটা।
চাচা আমি আপনার ছেলের বয়সী, ছেলের মতো, কিন্তু রাগের মাথায় আপনার চটটা মারছি, রাগটা সামলাইতে পারি না দেখা, শুধু আপনাকে একটা শিক্ষা দেওয়ার জন্য। চাচা আপনি আমার মাফ করে দেন যে আমি আপনার ছেলের মতো, ছেলের বয়সী। আপনারা যে এই কর্মগুলা করতেছেন, মানুষের কাছ থেকে বালতাবাজি দিয়া ধোকাবাজি কইরা টাকা পয়সা মোবাইল মানুষের অনেক ধন সম্পদ নিতেছেন, এগুলা কিন্তু ইসলামে নাই, এগুলা হলো ইসলাম বিরোধী। এগুলা বাদ দিয়া হ্যাঁ কত কাজ আছে দেশে, এগুলা কাজ কইরা খাইতে পারেন না। আমি কিন্তু এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, আমি ওইখানে দাঁড়ায় দেখলাম একটা লোক অনেক টাকা পয়সা দিল, মোবাইল দিল, তার আগে একটা লোকও দেখলাম কি দিল টাকা পয়সা। হ্যাঁ তো আমি ওইখান থেকে আইসা রাগটা সামলাইতে পারি নাই চাচা, ঠিক আছে? রাগের মাথায় আমি আপনার একটা সর মারছি, আপনি আমারে ক্ষমা করে দিয়েন, আমি আপনার ছেলের মতো।
অবাক কইছেন ঠিকই, আমি আসলে কোন ধান্দায় পরে আমি সবটা করছি বাবা আমিও জানি না। তা যাক, আপনারা যখন কইছেন আমি এসে ধান্দাবাজির টাকা আর কামাই করব না। সবাইকে আমিও বলে দিব যে ধান্দাবাজির টাকা আর কি তোমরা ব্যবহার করো না। আরেকটা কথা বলে যাই, আমার মতো এমন ধান্দাবাজি চিন্তা ভাবনা কেউ আর কইরেন না। দেখলেন তো এখনো জ্বলে।